স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। আগামীকাল পবিত্র ঈদুল আজহা উদযাপন করা হবে। ঈদ উদযাপনে আজও স্বজনদের কাছে যাচ্ছেন কর্মজীবী মানুষ। ঢাকা টাঙ্গাইল সিরাজগঞ্জ মহাসড়কে দীর্ঘ যানজট রয়েছে, এতে শত শত যানবাহন আটকা পড়ে আছে। ভোগান্তিতে পড়েছে শিশু থেকে শুরু করে সব বয়সী যাত্রীরা। পুলিশ জানিয়েছে, ভোরে যমুনা সেতু থেকে রাবনা বাইপাস পর্যন্ত গাড়ির সারি ছিল, কিন্তু যানজট ছিল না। গাড়িগুলো ধীর গতিতে চলছিল। গত বুধবার রাত থেকে শুরু হওয়া যানজট গত রাতে কিছুটা হালকা হয়েছিল। সকালে গাড়ির চাপ বাড়ায় আবারও যানজট সৃষ্টি হয়। ঢাকা ময়মনসিংহ মহাসড়কেও দীর্ঘ সারিতে যানবাহন চলছে। রাতভর যানজট থাকলেও সকাল থেকে কিছুটা কম। মানিকগঞ্জের পাটুরিয়া ফেরিঘাটের আগে অন্তত ৪ কিলোমিটার দীর্ঘ গাড়ির সারি রয়েছে। যমুনা সেতুর পর হাটিকুমরুল পর্যন্ত সড়কে যানবাহনের দীর্ঘ সারি রয়েছে। সবশেষ পরিস্থিতি জানাতে সিরাজগঞ্জ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সিরাজুল ইসলাম। সিরাজুল, যমুনা সেতুর পর সৃষ্টি হওয়া যানজটের কারণ কি?
নুজহাত, আপনাকে ধন্যবাদ। নুজহাত, আপনাকে জানিয়ে রাখি যে আগামীকাল ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। শেষ মুহূর্তে আসলে উত্তরবঙ্গে ফিরছে সাধারণ মানুষ, সে কারণে কিন্তু আজকে যমুনা সেতুর পশ্চিম পাড় এলাকায় কিন্তু মানুষের কিন্তু উপচে পড়া ভিড়, অর্থাৎ যানবাহনের কিন্তু উপচে পড়া ভিড়। সে কারণে কিন্তু যমুনা সেতুর যে টোল প্লাজা রয়েছে সেটা ঢাকামুখী যে লেনটি রয়েছে, ঢাকায় যারা যাচ্ছে তাদের লেনটি কিন্তু বন্ধ করে শুধুমাত্র উত্তরবঙ্গমুখী যে গাড়িগুলো আসছে সেই গাড়িগুলোর কিন্তু টোল নেওয়া হচ্ছে। সে কারণে কিন্তু আজকে এই যে ভোর থেকে কিন্তু যমুনা সেতুর যে পশ্চিম পাড় সয়দাবাদ এলাকা থেকে একেবারে যমুনা সেতুর গোল চত্বর পর্যন্ত কিন্তু দীর্ঘ সারির লাইন, অর্থাৎ তীব্র যানজট সৃষ্টি হয়েছে, যে কারণে কিন্তু সাধারণ মানুষ কিন্তু সকাল থেকে চরম ভোগান্তিতে রয়েছে। আমি যদি আমার পিছনের দৃশ্যটা আপনাকে দেখাই, আপনি দেখতে পাবেন যে আসলে এখানে গাড়ির কিন্তু দীর্ঘ সারি কিন্তু রয়েছে এবং প্রায় এক ঘন্টা যাবৎ একই অবস্থায় এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে, যে কারণে আসলে যারা দুস্থ বা যারা অসুস্থ মানুষ রয়েছে তীব্র গরমে কিন্তু তারা অনেকটাই কষ্টের মধ্যে তাদের এই এখানে কিন্তু দিন পার করছে। তারা যেটা বলছে যে কখন নাগাদ আসলে এই যানবাহনগুলো ছেড়ে দেবে তারা কিন্তু এখনও জানছে না। তবে আমি কথা বলেছিলাম যে সিরাজগঞ্জের যে যমুনা সেতুর টোল প্লাজার যে কর্তৃপক্ষ আহসানুল করিম, তিনি যেটা জানিয়েছে যে আসলে ঢাকামুখী লেনের গাড়ির চাপ থাকলে কিন্তু উত্তরবঙ্গমুখী লেনের গাড়ির চাপ সবচেয়ে বেশি, যে কারণে তারা বাধ্য হয়ে কিন্তু টোল প্লাজায় শুধু উত্তরবঙ্গমুখী যে টোল প্লাজায় কিন্তু টোল নেওয়া হচ্ছে। সে কারণে কিন্তু প্রায় এক ঘন্টা যাবৎ এই পশ্চিম পাড় এলাকার টোল বন্ধ থাকার কারণে এখানে তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে, এই কারণে কিন্তু চরম ভোগান্তিতে পড়েছে। এবং এই কতক্ষণ পর্যন্ত এই যানজট লেগে থাকবে আসলে বলা যাচ্ছে না, তবে কর্তৃপক্ষ বলছে যে খুব শীঘ্রই যানজটটা কেটে যাবে। আর এই ছিল আমার কাছে সিরাজগঞ্জ থেকে মহাসড়কের সর্বশেষ খবর। নুজাত।
ধন্যবাদ আপনাকে। ঢাকা সিরাজগঞ্জ মহাসড়কের টাঙ্গাইল অংশের পরিস্থিতি জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী সুমন খান। সুমন, টাঙ্গাইলের কোন অংশে যানজট বেশি এবং এর কারণ কি আমাদেরকে জানাবেন?
হচ্ছে ছোটখাটো দুর্ঘটনা। এই দুর্ঘটনা কারণেই মূলত যানজটের সৃষ্টি হয়েছে। 65 কিলোমিটার জুড়েই আপনার যানজটের সৃষ্টি হয়েছে এবং কি সকাল থেকে 25 কিলোমিটার যানজট ছিল। এর পাশাপাশি হচ্ছে প্রায় 100 সদস্য কাজ করছে, তার পাশাপাশি পুলিশের 600 সদস্য কাজ করছে। তারপরেও যানজট নিরসন করা যাচ্ছে না, কারণ দফায় দফায় টোল বন্ধ হওয়ার কারণ তাই হচ্ছে মূল কারণ। আরেকটি কারণ হচ্ছে ছোটখাটো দুর্ঘটনা, গাড়ির চাকা ব্লাস্ট হওয়া এবং কি গাড়ি বিকল হওয়া, এর কারণগুলোই হচ্ছে মূল কারণ। এছাড়া আমি হাইওয়ে পুলিশের সাথে কথা বলেছি, তিনি আমাকে জানিয়েছেন যে এখন আপনি দেখতে পারবেন আমার পিছনে প্রায় অনেক গাড়ির সারি রয়েছে, বিশেষ করে ঘরমুখ মানুষ আপনার হচ্ছে বিভিন্ন ট্রাক, বাস এবং কি বিভিন্ন ভাবে তারা যাচ্ছে। তো কাল ঈদ, আজকে নারীর টানে সবাই বাড়ি যাবে এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। কিন্তু তারপরেও এই যানজট নিরসনে প্রশাসনের পাশাপাশি সেনাবাহিনী, র্যাব সবাই কাজ করছে। হাইওয়ে পুলিশ অনেক যান্ত্রিক এবং কি ট্রেন দিয়ে বিভিন্ন গাড়ি বিকল হয়ে গেলে তাৎক্ষণিক দ্রুত ঠিকঠাক করছে। তো এ ছিল টাঙ্গাইল থেকে যানজটের সর্বশেষ তথ্য।
ধন্যবাদ আপনাকে। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা মোড়ের খবর জানবো সহকর্মী জাহাঙ্গীর আলমের কাছে। জাহাঙ্গীর, ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যান চলাচলের কি অবস্থা এবং চন্দ্রা মোড়ের পরিস্থিতি কেমন আমাদেরকে জানাবেন।
জি নুসহাত, সকাল থেকে আমরা কিন্তু ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা মোড়ে রয়েছে। এই চন্দ্রা মোড় কিন্তু চন্দ্রা থেকে যে নবীনগর রুটটি রয়েছে, এই নবীনগর রুটে দীর্ঘ সারিতে যানবাহন চলাচল করছে এবং জয়দেবপুরের দিকে যে রুটটি রয়েছে সেই রুটটিতেও দীর্ঘ সারি রয়েছে। তবে জয়দেবপুরের রুটটা কিছুটা লম্বা সারি কমেছে, কিন্তু চন্দ্রার দিকে যে রুটটি রয়েছে সেই রুটটি কিন্তু চন্দ্রা থেকে নবীনগরের যে রুটটি রয়েছে সেই রুটটি কিন্তু লম্বা সারিতে যানবাহন চলছে। অর্থাৎ রাতভর এই মহাসড়কের দুটি অংশই কিন্তু দীর্ঘ যানজটের কবলে পড়েছিল। ভোর হওয়ার সাথে সাথে পুলিশের তৎপরতা বৃদ্ধি পাওয়ার কারণে আসলে লম্বা সারি যে জয়দেবপুরের দিকে যে লম্বা সারি সেই সারিটা একটু কমেছে। আপনি নিশ্চয় দেখতে পাচ্ছেন যে হাজার হাজার লোক কিন্তু এই চন্দ্রা মোড় থেকে জয়দেবপুরের যে রুটটি রয়েছে সেই রুটটি দিয়ে ফ্লাইওভার পার হয়ে অন্য পারে গিয়ে আসলে এই মহাসড়কের টাঙ্গাইলমুখী যে রুটটি রয়েছে সেই রুটটি থেকে যানবাহনে চলতে হয়। ওই পাশে কিন্তু দীর্ঘ জনজট রয়েছে, হাজার হাজার মানুষ প্রায় 1 কিলোমিটার এলাকা জুড়ে অপেক্ষা করছে তাদের নিজস্ব যানবাহনে যাওয়ার জন্য। কিন্তু ভাড়া কিন্তু আজও অতিরিক্ত চা হচ্ছে, যেখানে 500 টাকার ভাড়া সেখানে 1 থেকে 1,500 টাকা চা হচ্ছে। মানুষ যেভাবে পারে সে অবস্থায় কিন্তু যাওয়ার জন্য চেষ্টা করছে যে অতিরিক্ত ভাড়া হলেও পরিবারের সাথে ঈদের আনন্দ উপভোগ করার জন্য সকলেই ট্রাকে কিংবা বাসে কিংবা ছোট গাড়িতে যাওয়ার জন্য চেষ্টা করছে। ভোগান্তি।
চট্টগ্রামের কালুরঘাট সেতুর পূর্ব প্রান্তে পর্যটক এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় এক শিশুসহ অটোরিকশার ৩ যাত্রী নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে ৬ জন। গতরাত 10:30টার দিকে সেতুর বোয়ালখালী অংশে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সিগন্যাল অমান্য করে কয়েকটি গাড়ি একসঙ্গে সেতুর উপর উঠে যায়। এর মধ্যে একটি অটোরিকশাকে ধাক্কা দেয় দ্রুতগামী পর্যটক এক্সপ্রেস ট্রেন। এতে ঘটনাস্থলেই নিহত হয় শিশুসহ ২ যাত্রী। এছাড়া কয়েকটি মোটরসাইকেলও ট্রেনের নিচে চাপা পড়ে। ট্রেনটি কক্সবাজার থেকে সন্ধ্যা 7টা 45 মিনিটে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। দুর্ঘটনার পর উদ্ধার কাজ শেষে রাত 3টার দিকে ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে চট্টগ্রাম ছাড়ে। আজ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। পবিত্র ঈদ হজের মূল আনুষ্ঠানিকতা আরাফাতের ময়দানে অবস্থান শেষে মুসল্লিরা বৃহস্পতিবার রাতে মুজদালিফায় খোলা আকাশের নিচে রাত কাটিয়েছেন। সেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত ১৬ লাখের বেশি হাজি একযোগে রাত যাপন করেন। তার আগে শুক্রবার তারা মুজদালিফা থেকে মিনার উদ্দেশ্যে রওনা হয়েছেন। মিনায় পৌঁছে হাজিরা জামায়াতে প্রতীকী শয়তানকে কঙ্কর নিক্ষেপ করবেন। এরপর রয়েছে পশু কোরবানির বিধান। এদিকে সৌদি আরবের সঙ্গে মিল রেখে মধ্যপ্রাচ্য সহ বেশ কয়েকটি দেশে শুক্রবার ঈদুল আজহা উদযাপিত হচ্ছে। ধর্মীয় আবেগ, অনুভূতি ও ঐতিহ্যের অংশ হিসেবে এসব দেশে বসবাসরত প্রবাসী মুসলিমরা সৌদির সময়সূচির সঙ্গে মিল রেখে ঈদ পালন করছেন। এশিয়ায় ঈদ উদযাপিত হচ্ছে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিমের দেশ ইন্দোনেশিয়ায়। ভৌগোলিক কারণে সবার আগে ঈদের আনুষ্ঠানিকতা শুরু হয় অস্ট্রেলিয়ায়। আজ ঈদ উদযাপিত হবে যুক্তরাষ্ট্র ও ইউরোপ সহ বিশ্বের আরও বিভিন্ন দেশে। তাণ্ডব বাংলাদেশের বাণিজ্যিক সিনেমার গল্প বলার ধরনকে পাল্টে দেবে বলে মন্তব্য করেছেন পরিচালক রায়হান রাফি। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর গুলশানের একটি হোটেলে ঈদে মুক্তির প্রতীক্ষায় থাকা তাণ্ডব সিনেমার সংবাদ সম্মেলনে রাফি বলেন, সিনেমাটিতে এমন অনেক কিছুই পাওয়া যাবে যা এর আগে বাংলা সিনেমায় পাওয়া যায়নি।
এ সময় চিত্রনায়ক শাকিব খান বলেন, তাণ্ডবের গল্প, গান ও ফাইট সবকিছুই অসাধারণ। ছবিটির শিল্পী ও কলাকুশলীরা সবাইকে প্রেক্ষাগৃহে গিয়ে তাণ্ডব দেখার আহ্বান জানান। এতে অভিনয় করেছেন শাকিব খান, জয়া আহসান, সাবিলা নূর, আফজাল হোসেন, সালাউদ্দিন লাভলু, ফজলুর রহমান বাবু সহ এবং শহীদুজ্জামান সেলিম সহ আরও অনেকে।
মাসুদ কিন্তু আমাদের মেগাস্টার।
থেকে একটু বেটার করার সুড়ঙ্গ।
দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ১২টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।